আমার নাম ডিন্ডা এবং আমি একজন নিরাপত্তা করবি আমার প্রশ্ন যেমনটা আমাদের খ্রিস্টান শেখানো হয় ট্রিনিটি হলো তিনজন পিতা ঈশ্বর পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা আমি যা জিজ্ঞাসা করতে চাই তা হলো যে ইসলামী পবিত্র আত্মাকে ওনাকে ভালো প্রশ্ন করেছেন তিনি বলছেন যে খ্রিস্টান ধর্মে তারা ট্রিনিটিতে বিশ্বাস করেন তিনি জানতে চান ইসলামে পবিত্র আত্মা কি কোন খ্রিস্টান ধর্মে এবং ইসলামে কোনো ট্রিনিটি নেই আর আপনি কি জানেন যে ট্রিনিটি ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই আপনি কি বলতে পারবেন বাইবেলের কোথায় আছে ত্রিমূর্তি শব্দটা ওটা বাইবেলে আছে কিন্তু আমি সঠিক রেফারেন্স জানি না ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই আমি বাইবেলের একজন ছাত্র আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বাইবেলের যে কোনো জায়গা থেকে ত্রিমূর্তি শব্দটা দেখানোর জন্য এটা বাইবেলে নেই কিন্তু এটা কোরআনে আছে তাহলে কি ইসলামে পবিত্র আত্মার কোনো অস্তিত্ব নেই ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও নেই কিন্তু এটা কোরআনে বিদ্যমান কোরআন বলছে সুরা নিসা অধ্যায় 171 এ আল্লাহ তো পূলু অর্থাৎ বলো না যে তিনজন ত্রিমূর্তি কোরআনে দ্বিতীয়বার এটা উল্লেখ করা হয়েছে সুরা মায়দা অধ্যায় 5 73 এ লাকাদ কাফারা আলযিনা কালু অর্থাৎ তারা কুফরি করছে যারা বলে যে আল্লাহ তিনজনের একজন ত্রিমূর্তি কিন্তু বাইবেলে একটা আয়াত আছে যা ত্রিমূর্তি ধারণার কাছাকাছি ত্রিমূর্তি শব্দটা নেই ত্রিমূর্তির যে ধারণাটি বাইবেলে পাওয়া যায় সেটা অধ্যায় পাঁচ আয় সাথে কারণ তিনজন সাক্ষ্য দেন, পুত্র এবং পবিত্র এবং এই তিনজন এক এবং এই বাইবেলের আয়াতটা যদি আপনি বাইবেলের রিভাইজড রিভাইজ স্ট্যান্ডার ভার্সন পড়েন যেটা বত্রিশ জন সর্বোচ্চ পর্যায়ের খ্রিস্টান পন্ডিত দ্বারা সংশোধিত এবং পঞ্চাশটি বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায় দ্বারা সমর্থিত তারা বলেন যে বাইবেলের এই আয়াতটা একটা প্রক্ষিপ্ত অংশ এটা একটা জালিয়াতি একটা মন করা কাহিনী এবং তারা এটাকে বাইবেল থেকে কাছের আয়াতটা কোথাও নেই তবে ধারণার সবচেয়ে কাছাকাছি সেটা হচ্ছে জুয়নের প্রথম পত্র অধ্যায় পাঁচ আয়াত সাথে এখন আপনি যে ত্রিমূর্তির কথা বলছেন এটা বাইবেলে নেই এটা গির্জার শিক্ষা গির্জা বলেন যে পিতা একজন ব্যক্তি পবিত্র অধ্যায় একজন ব্যক্তি পুত্র একজন ব্যক্তি কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং তারা একজন ব্যক্তি মনেটা গির্জা শিক্ষা বাইবেলের নয় তাহলে একজন খ্রিস্টান হিসেবে আপনার কি গির্জাকে অনুসরণ করা উচিত নাকি বাইবেলকে যদি আপনি বিশ্বাস করেন যে বাইবেলই শুরুর কাছ থেকে এসেছে তাহলে জেনে রাখুন ত্রিমূর্তির শব্দটি বাইবেলের কোথাও নেই এটা গির্জা শিক্ষা তাই ইসলামে আমরা ত্রিমূর্তিতে বিশ্বাস করি না আমরা বিশ্বাস করি শমা আমাদের প্রভু ঈশ্বর এক ও আদিত্য প্রভু তাহলে আমরা যিশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যা শিখিয়েছেন তাতে বিশ্বাস করি যখন যিশুখ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত কে জিজ্ঞাসা করা হয়েছিল প্রথম আদেশ কোনটি তিনি হুবহু তাই বলেছিলেন যে موسیナビ তার উপর শান্তি বর্ষিতও বলেছিলেন হিব্রুতে

মূর্তত্ব একজন ব্যক্তি কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং একজন ব্যক্তি এর কোনো মানই হয় না যুক্তিিকভাবে এটাকে কোনো মানে হয় আমি আপনাকে প্রশ্ন করছি যদি বাইবেলের ভুল ব্যাখ্যা অনুযায়ী যখন যিশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক তিন দিনের জন্য মারা গেলেন তাহলে কি ঈশ্বরও তিন দিনের জন্য মারা গেলেন হ্যাঁ ঈশ্বর মারা গেলেন বাইবেলে বলা আছে বাইবেল বলে না যে ঈশ্বর মারা গেছেন এটা গির্জার ত্রিমূর্তির ভুল শিক্ষা ঈশ্বর কি মরতে পারেন না আপনি কি এমন ঈশ্বরে বিশ্বাস করতে চান যিনি মৃত্যুবরণ করেছিলেন নাকি এমন ঈশ্বরে যিনি কখনোই মরতে পারেন না হ্যাঁ যিনি কখনোই মরতে পারেন না কিন্তু খ্রিস্টান ধর্ম ঈশ্বর মরতে পারেন খ্রিস্টান ধর্ম বলে বোন এটা খ্রিস্টান ধর্ম নয় এটা গির্জার শিক্ষা যদি খ্রিস্টান শব্দের অর্থ হয় এমন একজন ব্যক্তি যিনি যিশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক এর শিক্ষা অনুসরণ করেন তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান বোন আপনি কি বিশ্বাস করেন যে একজন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ ঈশ্বরের একজন দূত হ্যাঁ আমি বিশ্বাস করি তাহলে তো আপনি একজন মুসলিম মাশাআল্লাহ যে কোনো যেকোনো মুসলিম হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন এক নম্বর তা বিশ্বাস করা যে ঈশ্বর একজন দুই নম্বরটা বিশ্বাস করা যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ঈশ্বরের দূত আর যেহেতু আপনি একজন খ্রিস্টান এবং আপনি ঠিকই বলেছেন যিশু তার উপর শান্তি বর্ষিত হোক ঈশ্বরের একজন দূত আমরা মুসলিমরা যিশু খ্রিস্টকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করি দেখুন যখনই আমি যিশুর নাম নিই আমি বলি তার উপর শান্তি বর্ষিত হোক তাই না তাহলে আমি তাকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করছি ঠিক না বল হ্যাঁ যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বরের একজন যেহেতু আপনি ইসলাম বলতে পারেন আশাধু আশাদু আল্লাহ আল্লাহ ইহম্মদন মোহাম্মদন আব্দুহু আব্দুহু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং নবী মোহাম্মদ এবং নবী মাহাম্মদ হলেন হলেন দূত দূত এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মাশ আল্লাহ আপনি এখন মুসলিম মাশ আল্লাহ